হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কবরে গিয়ে ডাক দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, কয়ে সালাম দিয়া তিনি বললেন, ও গুরুস্থানে যারা ঘুমাইছো, কবরে যারা ঘুমাইছো, তোমরা কোন হালতে আছো কিছু কও,
আহলাল কুবুর, সালাম দিয়া সালাম দিয়া বললেন, ও গুরুস্থানে যারা ঘুমাইছো, কবরে যারা হালতে আছো, হালতে আছো কিছু কও,
আর তোমাদের দুনিয়ার কিছু হালত আমার কাছ থেকে জানি না নাও।
আর দুনিয়ার কিছু হালত আমার কাছ থেকে জানি না নাও।
এমনি শুনে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, ওয়া আলাইকুম আসসালাম ইয়া আমিরাল মুমিনিন।
এমনি শুনে কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, ওয়ালাইকুম আলাইকুম আসসালাম ইয়া আমিরাল মুমিনিন।
আমরা একটা কনের আগে আমরা দুনিয়ারটা আগে বলেন কি হালত।
আমরা একটা দুনিয়াটা আগে বলেন কি হালত।
তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন,
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন,
তোমরা যারা বাড়ি হইরা, সিলেটের অনেক বাড়ি বা যারা যারা আপনারা বাড়ি করছেন বাংলাদেশও, বাড়ি হইরা বাড়ির গেটও তো আবার লেহে কলিমুদ্দি মুন্সির বাড়ি।
তোমরা যারা বাড়ি হইরা, সিলেটের অনেক বাড়ি বাজারে যারা আপনারা বাড়ি করছেন বাংলাদেশও, বাড়ি হইরা বাড়ির গেটও তো আবার লেখে কলিমুদ্দিন মুন্সির বাড়ি।
এখন এই যে কলমুদ্দি মুন্সির বাড়ি লেখছিলা, তোমার ছেলেরা বন্ডক করার সময় এই গেটটা তো আর রাখন যায় না, কারণ তিন বন্ডক করতো তিন ছেলে, এটাতে বাইঙ্গে এখন তিনজনে তিন দিকে গেট করছে, আর এই গেট নাই, কলমুদ্দি মুন্সি আর তোমার নাম নাই, ভাঙি লিছে, গেটও তোমার নাম নাই, হেরার নাম বুয়াই দিছে, একজনের গেট হয়ে একজনের নাম।
এখন এই যে কলমুদ্দিন মুন্সির বাড়ি লেখছিলা, তোমার ছেলেরা বন্ধ করার সময় এই গেটটা তো আর রাখুন যায় না, কারণ তিন বন্ধ করতো তিন ছেলে, বাইঙ্গে এখন তিনজনে এই গেট নাই, কলমুদ্দিন মুন্সি আর তোমার নাম নাই, ভাঙি লিছে, গেট গেটও তোমার নাম নাই, হেরার নাম বুয়াই দিছে, একজনের গেট হয়ে একজনের নাম।
তাহলে যেই বাড়ি করছিল সেই বাড়ির স্মৃতিতে তোমার স্মৃতি নাই, তোমার নাম নাই।
যেই বাড়ি করছিল সেই বাড়ির স্মৃতিতে তোমার স্মৃতি নাই, তোমার নাম নাই।
যেরকম ঠিক কিনা?
ঠিক কিনা?
দুই নম্বর হলো, এখানে তোমরা কবর যারা ঘুমাই আছো, জোয়ান মানুষ, বউ জোয়ান রেখে আসলা, এই বউ আর তোমার বউ নাই।
দুই নম্বর হলো, এখানে তোমরা জোয়ান বউ জোয়ান রেখে আসলা, এই বউ আর তোমার বউ নাই, আগে
আগে আসেন সবির আলীর বউ, এখন আর খানো বিয়ে হয়ে গেছে কি, দবির আলীর বউ হয়ে গেছে,
দবির আলীর বউ হয়ে গেছে,
তোমার বউ রইছে না।
তোমার বউ রইছে না।
আচ্ছা, তোমরা যারা সন্তান রেখে আসলে আগে কইতো কার ছেলে, যেমন আমার পরিচয় দিতে গেলে আমি কইতাম আমি অমুকের ছেলে, এখন আর আমি উমুকের ছেলে না, এখন আমার ছেলেরা পরিচয় দেয় আমি হইলাম উমুকের ছেলে।
আচ্ছা, আচ্ছা, তোমরা যারা সন্তান রেখে আগে কইতো কার ছেলে, যেমন আমার পরিচয় দিতে গেলে আমি কইতাম আমি অমুকের ছেলে, এখন আর অমুকের ছেলে না, আমার ছেলেরা পরিচয় দেয় আমি হইলাম অমুকের ছেলে।
তাহলে আমি যে ছেলে আসতাম ছেলে রইছি না, এখন বাপ হয়ে গেছি।
তাহলে আমি যে ছেলে আসছি না, বাপ হয়ে গেছি।
আমরা আমার মা বুঝুন না জানি এখন কি তো হইছি, বাপ হয়ে গেছি। তাহলে ফুয়া যে তোমার আছিল ফুয়া নাই, হ্যাঁ বাপ। চার নম্বর হইল, তোমরা যারা জায়গা জমিন রাখছিলা একশো বিঘা দুইশো বিঘা একশো খের দুইশো খের জায়গা রাখছিলা, প্রত্যেকটা জায়গা তো তোমার নামে রেজিস্ট্রি করেছিলে, দলিল পত্র তোমার নামে।
চার নম্বর হইল, তোমরা যারা রাখছিলা একশো বিঘা দুইশো বিঘা একশো খের দুইশো খের জায়গা রাখছিলা, প্রত্যেকটা জায়গা তো তোমার নামে রেজিস্ট্রি করেছিলে, দলিলপত্র তোমার নামে।
গত জরিপে সবের নাম বদলায়া যার যার নাম জারি করে লিছে।
গত জরিপে সবের নাম বদলায়া যার যার নাম জারি করে লিছে।
কি হইল তোমার স্মৃতি?
কি হইল তোমার স্মৃতি?
দলিল পত্রে তোমার নাম নাই, বোর বেলায়ও তোমার নাম নাই, হুয়ার বেলায়ও তোমার নাম নাই, সম্পত্তি গেটের মধ্যে তোমার নাম নাই।
দলিলপত্রে তোমার নাম নাই, বোর বেলায় তোমার নাম নাই, তোমার নাম নাই, গেটের মধ্যে তোমার নাম নাই।
এক কথায় পৃথিবীর ইয়ের থেকে মানচিত্র থেকে তোমার নাম মুছে ফেলা হয়েছে, তোমার নাম আর কোথাও নাই, মুছে ফেলে দেওয়া হয়েছে।
এক কথায় পৃথিবীর মানচিত্র থেকে তোমার মুছে ফেলা হয়েছে, তোমার কোথাও নাই, মুছে ফেলা দেওয়া হয়েছে।
এই হলো তোমার দুনিয়ার খবর।
এই হলো তোমার দুনিয়ার খবর।
এখন তোমরা একটা গো
এখন তোমরা একটা গো
কবরের ভিতর থেকে চিৎকার দিয়ে কান্দে আর বলে, হ্যাঁ হ্যাঁ আমিরুল মুমিনিন, কি বলবো,
কবরের ভিতর থেকে চিৎকার দিয়ে কান্দে আর বলে, হ্যাঁ আমিরুল মুমিনিন, কি বলবো,
জীবনে এত বড় ধোঁকা খাইলাম, আগে বুঝতে পারিনি।
জীবনে এত বড় ধোঁকা খাইলাম, আগে আগে বুঝতে পারিনি।
যেই দুনিয়ার জন্য দুনিয়া দুনিয়া, ঘর সুন্দর, বাড়ি সুন্দর, গাড়ি সুন্দর, এইগুলাই নিয়ে এত ব্যস্ত ছিলাম, আখেরাতের কাম কিছুই করতে পারিনি, কবরের সামান আনতে পারিনি।
যেই দুনিয়ার জন্য দুনিয়া দুনিয়া, ঘর সুন্দর, বাড়ি সুন্দর, গাড়ি সুন্দর, এইগুলাই নিয়ে এত ব্যস্ত ছিলাম, কিছুই করতে পারিনি, কবরের সামান আনতে পারিনি।
যেই দুনিয়ার জন্য আখেরাত আগেই ছেড়ে দিয়েছিলাম, এই দুনিয়া তো এখন নাই, যা শুনলাম।
যেই দুনিয়ার জন্য আখিরাত আগে ছেড়ে দিয়েছিলাম, এই দুনিয়া নাই, যা শুনলাম।
আখেরাতের অবস্থা কি শুনুন, আমাদেরকে যে কাপড় দেওয়া হয়েছিল কাপড় তো নাই, শরীরের যে গোশত ছিল সব হাড্ডিগুলো থেকে আলাদা হয়ে গেছে।
আখিরাতের অবস্থা কি শুনুন, আমাদের কাপড় কাপড় তো নাই, শরীরে যে গোশত ছিল সব হাড্ডিগুলো থেকে আলাদা হয়ে গেছে।
এখন আর হাড্ডিগুলো সাথে গোশত নাই, শুধু কঙ্কাল আছে, মুখ নাই, মুখের ছিদ্রটা আছে, নাক নাই, নাকের ছিদ্র আছে।
এখন আর হাড্ডিগুলো সাথে গোশত নাই, শুধু কঙ্কাল আছে, মুখ নাই, মুখের ছিদ্রটা আছে, নাক নাই, নাকের ছিদ্র আছে।
হ্যাঁ আমিরুল মুমিনিন, সংবাদটা পৌঁছে দিয়ে আমাদের আওলাদের কাছে।
সংবাদটা পৌঁছে দিয়ে আমাদের আওলাদের কাছে।
নাকের ছিদ্র দিয়া, মুখের ছিদ্র দিয়া পচা দুর্গন্ধ রক্ত বের হয়।
নাকের ছিদ্র দিয়া, মুখের ছিদ্র দিয়া পচা দুর্গন্ধ রক্ত বের হয়।
হাজারো চিৎকার দেই, কেউ আমাদের ডাকে আর সাড়া দেয় না, কেউ জবাব দেয় না।
হাজারো হাজারো চিৎকার দেয়, কেউ আমাদের ডাকে আর সাড়া দেয় না, কেউ জবাব দেয় না।
সকল মানব গোষ্ঠী ভুলে গিয়েছে, আমার আওলাদেরা আমাকে ভুলে গিয়েছে, আমার সন্তানরা ভুলে গিয়েছে।
সকল মানব ভুলে গিয়েছে, আমার আওলাদেরা আমাকে ভুলে গিয়েছে, আমার সন্তানরা বলে গিয়েছে, কাপড় নাই, কবরের মধ্যে নাকের ছিদ্র দিয়া, মুখের ছিদ্র দিয়া রক্ত বের হয়।
কাপড় নাই, কবরের মধ্যে নাকের ছিদ্র দিয়া, মুখের ছিদ্র দিয়া পচা রক্ত বের হয়। এখন চিৎকার দিল, কেউ সাহায্যের জন্য হাত বাড়ায় না।
এখন চিৎকার কেউ সাহায্যের জন্য হাত বাড়ায় না।
আমিরুল মুমিনিন যখন এই সংবাদ আত্মীয় স্বজনের কাছে পৌঁছাইয়া দিয়েছে, ও দুনিয়ার মানুষ, তোমাদের আত্মীয় স্বজনের কবরের হালত হইল এই হালত, শুনে রাখো।
আত্মীয় স্বজনের কাছে পৌঁছাইয়া দিয়েছে, দুনিয়ার মানুষ তোমাদের আত্মীয় স্বজনের কবরের হালত হলো এই হালত শুনে রাখো।
আমার এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইউহয়ীকুম, তোমাদের মরণ দিবেন আল্লাহ রাব্বুল আলামিন, তোমাদের মরণ দিবেন, আবার জীবিত করবেন।
তোমাদের মরণ আবার জীবিত করবেন।
সুম্মা ইউহয়ীকুম, এটা হলো এক জীবিত প্রশ্নের পরে যখন শেষ হয়ে যাবে, এরপর একটা হইল আবার যখন নাকি আল্লাহ হুকুম দিবেন সকলকে উঠানোর জন্য, ইসরাফিলকে বলবে সিংহায় ফু দাও।
এটা হলো এক জীবিত প্রশ্নের পরে শেষ হয়ে যাবে। এরপর একটা আবার যখন আল্লাহ হুকুম দিবেন সকলকে উঠানোর জন্য, ইসরাফিলকে বলবে সিংহায় ফু দাও।
ওই সময় শরীরে কোনো কাপড় থাকবে না, জুতা থাকবে না, কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠবে।
ওই সময় শরীরে কোনো কাপড় থাকবে না, জুতা থাকবে না, কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় আল্লাহর দরবারে উঠবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কবর থেকে কি সব উলঙ্গ উঠবে?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কবর কি সব উলঙ্গ উঠবে?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
তখন আপনার মেয়ে ফাতেমা, আপনার স্ত্রী আয়েশা, তারাও কি কিয়ামতের মাঠে উলঙ্গ হবে?
তখন ফাতেমা আপনার তারাও কি কিয়ামতের মাঠে উলঙ্গ হবে?
আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমার স্ত্রী আয়েশা, আমার কন্যা ফাতেমা, তারাও কিয়ামতের মাঠে উলঙ্গ হবে।
আল্লাহর নবী বলেন, হ্যাঁ, আমার স্ত্রী আয়েশা, আমার কন্যা ফাতেমা তারাও কিয়ামতের মাঠে উলঙ্গ হবে।
তখন আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা যেই কেউই হই না কেন, আমি তো বিশ্ব নবীর আদরের স্ত্রী, ফাতেমা তো বিশ্ব নবীর কলিজার টুকরা সন্তান, ফাতেমা যদি কিয়ামতের কঠিন ময়দানে উলঙ্গ হয়, ওগো নবীজি, আপনার স্ত্রী আয়েশা যদি কিয়ামতের মাঠে উলঙ্গ হয়, আপনার কি লজ্জা হবে না?
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা যেই কেউ হই না কেন, আমি তো বিশ্ব নবীর আদরের স্ত্রী, ফাতেমা তো বিশ্ব নবীর কলিজার টুকরা সন্তান, ফাতেমা যদি কিয়ামতের কঠিন আয়েশা যদি কিয়ামতের মাঠে উলঙ্গ হয়, আপনার কি লজ্জা হবে না?
আপনার কি শরম হবে না?
আপনার কি আল্লাহ নবী তখন
আল্লাহর নবী তখন ডাক দেয়া বলেন, আয়েশা, তুমি মনে করছো দুনিয়ার মতোই, এই কারণে তোমার সন্দেহ জাগছে।
তুমি মনে করছো দুনিয়ার মতোই, এই কারণে তোমার সন্দেহ যাচ্ছে।
ও আয়েশা, কিয়ামতের কঠিন ময়দান দুনিয়ার মতো নয়, কিয়ামতের মাঠ এমন একটি মাঠ হবে, এমন ভয়াবহ অবস্থা হবে, একজন আরেকজনকে দেখবে দূরের কথা, নিজের পরিধানে যে কাপড় নাই একটা লোকেরও খবর থাকবে না।
ও আয়েশা, কিয়ামতের কঠিন ময়দান দুনিয়ার মতো নয়, কিয়ামতের মাঠ এমন ভয়াবহ হবে, একজন একজনকে দেখবে দূরের কথা, নিজের পরিধানে কাপড় নাই, একটা লোকেরও খবর থাকবে না।
সকল মানুষ নাফসি নাফসি উপর দিকে তাকায় থাকবে, আরেকজনের কাপড় দেখবে দূরের কথা, নিজের পরিধানে কাপড় নাই, একটা লোকের খবর নাই।
সকল মানুষ নাফসি নাফসি তাকায় থাকবে, আরেকজনের কাপড় দেখবে দূরের কথা, নিজের পরিধানে কাপড় নাই, একটা খবর নাই।
এই অবস্থায় সকলে মহান আল্লাহর দরবারে উঠবে।
এই অবস্থা সকলে মহান আল্লাহর দরবারে উঠবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উঠবা যে কবর থেকে আবার জিন্দা করুম, আবার যে আমরা জিন্দা করব এটার প্রতি তো আমরা ঈমান আছে, যেরকম আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন উঠবা যে কবর থেকে আবার আবার যে আমরা চিন্তা করবো, এটার প্রতি আমরা ঈমান আছে না নাই?
এই জন্য ঈমানে মুফাসসলের মধ্যে আছে না নি, ওয়াল বাসি বাদাল মাউত ওয়াল।
এই জন্য ইমানের মুফাসসিরের মধ্যে আছে না নি, ওয়াল বাসি।